আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি দীর্ঘ অনেকদিন পরে আপনাদের রিকোয়েস্টের ফ্লাওয়ার শপ থেকে। এটা হচ্ছে ইবনাত ফ্লাওয়ার শপ। এটা হচ্ছে আমাদের সবার খুব পরিচিত মার্কেট, যেটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। এই চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতেই এই শপটা আপনারা পাবেন এবং এখানে আসলে ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল গাছ থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের ফ্লাওয়ার স্টিকগুলো পেয়ে যাবেন। সো আমরা চেষ্টা করব আপনাদের জন্য তুলনামূলক বাজেট প্রাইসের দামগুলো বলার জন্য। আর ভাইয়ার এখান থেকে কেউ যদি ব্যবসায়িক উদ্দেশ্যে ফুল নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়া হচ্ছে ইম্পোর্টার। পাইকারির দামটা আলাদা হবে, আমরা ভিডিও করছি খুচরা দামে। তো এখানে যারা পাইকারি কিনবেন তারা সম্পূর্ণ আলাদাভাবে যোগাযোগ করবেন। ইবনাত ফ্লাওয়ার শপ, দোকান নং 69, চন্দ্রিমা সুপার মার্কেট। আর এখানে একটা ফোন নাম্বার আছে 01933019792। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। হিমেল, কেমন আছো ভাইয়া?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তোমার শপে আসলাম, তোমার আপুরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে আপু আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার কালেকশন দেখাও।
হ্যাঁ।
সো তোমার সর্বপ্রথম কি কি নতুন ঢুকছে সেগুলা থেকে একটু শুরু করো।
সর্বপ্রথম আপা এখন আমি রাবারের জিনিস দেখাই, কাপড়ের দিন শেষ, এখন রাবারটা শুরু।
হ্যাঁ হ্যাঁ দেখাও। আচ্ছা, এখন রাবারের।
জি, এটা হলো আপনার রাবারের কাঠ গোলাপ, সিরামিক টপে।
আচ্ছা ওকে, রাবার কাঠগোলাপ আমার খুব পছন্দ।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। কালার আছে তিনটা, কালার হবে তিনটা।
আচ্ছা,
এটা প্রাইস পর রাখা যাবে 1300 টাকা।
হচ্ছে মোটামুটি আমরা ঝাড়া মোছা করলে কোনো ক্ষতি হবে না, আবার ওয়াশও করা যাবে।
জি না, এটা সিরামিক টপ। জি জি, এটা তো দেখালাম কাঠগোলাপ।
ওকে ফাইন। তারপরে কোনটা দেখাবো ভাইয়া?
এটা হলো কাঠালি চাপা, সিঙ্গেলের মধ্যে ছোট একটু সাইজ।
ওকে, সুন্দর।
হ্যাঁ, এটা রাখা যাবে 1000 টাকা।
1000 টাকা হচ্ছে এই গর্জিয়াস ফুল, চারটা কালার, ওয়াও।
কালার আছে চারটা। জি, আরেকটা দেখাই।
তারপরে পেছনে মাল্টি ফুল দেখতেছি একটা।
হ্যাঁ জি, এটা মাল্টি পিউনি বলি, এটাও রাখা যাবে, এটা 1200 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে 1200 টাকায় মানে রাখবো আমরা।
কালার হবে চারটা। জি,
চারটা কালার, মানে প্রত্যেকটা তিনটা চারটা কালার হবে। আমরা ভিডিওতে হয়তো সব কালার দেখাইতে পারবো না, আপনারা ওদেরকে নক দিলে ওরা ছবি পাঠাইতে পারবে। এটা কত?
এটা হলো আবার চায়না টপ, যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য। এটা প্লাস্টিক টপ, পরলে ভাঙবে না, এটা সুবিধা হলো এটা।
ভাঙবে না।
এটা 1500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1500 টাকা।
জি,
ফুলের চেয়ে বেশি পাতাবাহার গাছের জন্য পাগল, তাদের জন্য হচ্ছে এই টপটা। এটা কত হিমেল?
এটা রাখা যাবে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
জি, এটাতে
আচ্ছা, তারপরে পিছনে আরেকটা বড় স্পাইডার প্ল্যান্ট দেখতে পাচ্ছি, একেবারে রিয়েলিস্টিক, একেবারে রিয়েলিস্টিক।
এটা হলো তিন মাথার স্পাইডার প্ল্যান্ট।
আমি অবাক হয়ে গেলাম দেখে, মানে পাতা একদম ক্লোজে নিলেও এটা কেউ বুঝতে পারবে না যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল গাছ।
আর্টিফিশিয়াল। এটা রাখা যাবে 2000 টাকা।
ওকে, তিনটা কালার হবে।
তিনটা তিনটা। জি,
ওকে, তারপরে দেখাও নতুন আর কি আসছে।
নতুন একটু বড় সাইজেরই দেখাই। এটা হলো হাতুর হালা টপ, এটা হলো বড় পিউনি, বড় সিরামিক।
এটা কি বলি আমরা? হ্যাঁ, বড় পিওনি।
জি,
আচ্ছা, বড় পিওনি, এটার মধ্যে মাল্টি কালার ফুল, এবং এটার মধ্যে আর কয়টা কালার হয়?
এটা রাখা যাবে তিনটা কালার।
তিনটা কালার। দাম পড়ছে ভাইয়া
দাম পড়ছে 2500 টাকা।
2500 টাকা। ওকে, এরপরে এইটা কি, এটা কি ফুল বলে?
জি,
মাল্টি কালার ফুলের সুন্দর একটা টপ, চেরি ফুল, চেরি ব্লসম।
এটা চেরি টাইপের, চেরি ব্লসম, চেরি ব্লসম।
এটা তো এখন হিট, খুবই হিট, সবার বাসা বাসা বড় বড় চেরি ব্লসম গাছও লাগায়।
জি হ্যাঁ, এটা প্রাইসও কম দিছে, মাত্র 1500 টাকা।
কত? 1500 টাকা। এটা সেন্টার টেবিলের জন্য খুব সুন্দর।
কাঠেরটা।
এটা কিন্তু কাঠের ইয়াটা টব।
জি।
এখানে আমরা সিরামিক টব দেখাচ্ছি, প্লাস্টিক টব দেখাচ্ছি, কাঠের টব দেখাচ্ছি, এগুলো সহই কিন্তু আমরা দামগুলো বলছি। অনেক সময় অনেকে দাম মানে না বুঝেই বলবেন না যে দাম বেশি হচ্ছে এই হচ্ছে, আপনারা আগে শুনে নেবেন।
আরেকটা, এটা হলো পুরো চাইনিজ টপ, টপও চায়না, ফুলও চায়না, পুরো চাইনিজ। জি।
ওকে, এটার দাম কত পড়ছে হিমেল?
এটা পরা রাখা যাবে 2600 টাকা।
2600 টাকা। সো এখানে আমরা খুব সুন্দর মাল্টি কালারের আর একটা ফ্লাওয়ার ভেজ দেখতে পাচ্ছি। এটাকে কি ফুল বলো হিমেল?
এটা হলো কাঠালি চাপা, এটা টপটা হলো চাইনিজ প্লাস্টিক, পরলে ভাঙবে না, ওয়াশ করতে পারবে।
ওকে, এটা পরলে ভাঙবে না এবং ওয়াশ করতে পারবো আমরা। এটার দাম কেমন দিচ্ছ ভাইয়া?
এটা 4000 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে মাত্র 4000 টাকা।
জি
আচ্ছা, তোমার এখানে ছোট ছোট কিছু আমি ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো অনেকে সেন্টার টেবিলের জন্য খোঁজে।
জি জি জি।
যেমন এইটা সিরামিক টপ সহ, এটা কত রাখছো ভাইয়া?
এটা রাখা যাবে 800 টাকা আপা।
800 টাকা হচ্ছে এটা।
এ পাশেরটা আবার 700 টাকা।
পাশের এটা মাত্র 700, এটাও কিন্তু সিরামিক না?
জি জি, সিরামিক।
তারপরে এইটা ভাইয়া, এই যে সিরামিকের গোল্ডেন কালারটা, এটা তো ওঠা টোঠার কোনো ভয় নাই না?
এটা 800 টাকা আপা। না না, এটা সিরামিক, অরিজিনাল সিরামিক, উঠবে না।
আচ্ছা, আর এইটা ওয়াও, এইটা টপটা জাস্ট দেখেন এত সুন্দর, মানে আমার মনে হয় গাছের চেয়ে টপ বেশি সুন্দর।
হ্যাঁ, এটা বেসিনে রাখলে ভালো হবে।
এটা কত বাবু?
এটা 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। তারপর এই একটা, মানে ছোট ছোট ইসের কিন্তু হিউজ কালেকশন আছে ওর কাছে। এটা কত রাখছো ভাইয়া?
এটাও 800 টাকা রাখা যাবে অনলি।
800 টাকা। তারপর এইটা, এই কিউটটা 700 টাকা এটা।
এটা 700 টাকা। এটা 800 টাকা।
আর এই পাশে পেছনে যে আরেকটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, এইটারই সেম, ওটাও 800 টাকা।
ওটা 800 টাকা। জি জি।
মানে কালার আলাদার কারণে দাম কোনো আলাদা নাই।
হ্যাঁ, কালার আছে 6টা, ইউজ পরিমাণ।
আচ্ছা, আর এই যে সুন্দর, মানে এটা আমরা কি যেন একটা কয়েন পাতা।
এটা পয়েন্ট পাতা। জি, এটা ঝুলা থাকবে।
আচ্ছা আচ্ছা, কয়েন প্ল্যান্ট, কয়েন প্ল্যান্টের এটা কত?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো রাবার রাবার।
এটা রাবার, অরিজিনাল রাবার।
ওকে, এটা কত রাখছো ভাইয়া?
350 টাকা অনলি।
এটা হচ্ছে মাত্র 350। এই পাশের এটা কত বাবু?
জি, এটা 450 টাকা।
450। আর এগুলো 800 করে।
হ্যাঁ, এই যে ঝুলানের আপা, এগুলা দেখেন, ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, এটা দেখতে পারেন, ইউজ পরিমাণে কালার।
অবশ্যই। ওয়াও, এখানে দুই একটা স্যাম্পল একটু ভেতরে যাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দেখাইতেছি।
এখান থেকে যেমন আমি এই ইয়াটা দেখতে চাই, মানি প্ল্যান্ট।
মানি প্ল্যান্ট না?
হ্যাঁ, মানি প্ল্যান্ট এই পাশেরটা দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখি তুমি একটু হাতে ধরো ইন্ডিভিজুয়ালি, কারণ ওখানে তো অনেকগুলো একসাথে বোঝা যায় না। এটা কত?
জি, এটা 350, যেটাই নেবে 350,
ওয়াও, এত রিয়েলিস্টিক, এত সুন্দর। আচ্ছা, যেটাই নিব 350 টাকা।
350 টাকা। জি,
অসাম। এগুলো মনে হয় ফাইবারের ইয়া না?
রাবারের, রাবারের, রাবারের টপটা প্লাস্টিক।
না, আমি বলতেছি টপটা প্লাস্টিকের, ফাইবারের দামটা কম পড়ছে এই জন্য।
জি জি জি।
রাবার প্ল্যান্ট খুবই সুন্দর এবং অনলাইনে খুব হাইপড একটা প্রোডাক্ট। অনেকে যারা মেইনটেনেন্সের ভয়ে আর রিয়েল রাবার প্ল্যান্টটা ঘরে রাখতে পারেন না, তারা কিন্তু এরকম একটা নিতে পারেন। নিচের পার্টি ইয়াটা হবে কাঠের, আর খুব সুন্দর তিনটা চারটা গাছ থাকবে, মানে চারটা ডাল থাকবে না।
এটা হলো কাঠের, কাঠের টপ। জি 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 জি।
এটা কত পড়ছে হিমেল?
এটা রাখা যাবে 2200 টাকা।
2200 টাকায় পাচ্ছি।
জি,
তারপরে এইটা কি গাছ বলো? কামরাঙ্গা।
এটা হলো কামরাঙ্গা গাছ, একই রেটের পাতা রাবার।
আচ্ছা, পাতা রাবারের, এটার দাম পড়ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটা সাইজ বড় আছে কিন্তু আপা, বড় সাইজ আছে।
এর চেয়েও বড় সাইজ আরো আছে। আচ্ছা, এর পাশাপাশি আমি তোমার পেছনে যে গাছগুলা দেখতে পাচ্ছি, এক এক করে গাছের একটু দাম বলে দিও ভাইয়া।
জি ভাইয়া, এটা রাখা যাবে 2000 টাকা, 2000 টাকা।
এটা কত রাখা যাবে? তুমি পাশে দাঁড়াও, হাইট কতখানি তাহলে মানুষ বুঝতে পারবে। আরে 3 ফিট একটা গাছ পাচ্ছি মাত্র কয় টাকা?
জি, 2200 টাকা, 2200 টাকা ভাই।
হ্যাঁ, 2200 টাকা। আচ্ছা, তারপর পেছনেটা দেখি বাবা।
এটা কত পাচ্ছি হিমেল?
এটা 2500 টাকা।
এটা হচ্ছে 2500 টাকা। এটা কিন্তু তিনটা না চারটার মতো ইয়া থাকবে, চারটা ডাল আছে, খুবই সুন্দর।
এটা 4টা ডাল আছে। জি, খুবই সুন্দর।
এটাও পাচ্ছি, আরেকবার বলবা দামটা?
2500 টাকা রাখা যাবে অনলি।
2500 টাকা। আর এই যে একটা গাছ দেখে, হিমেলের চেয়ে লম্বা, তোমার চেয়ে লম্বা। এটা কত ফিট আছে ভাইয়া?
এটা 6 ফিট আছে।
6 ফিট আছে। এটা কত রাখবা?
এটা রাখা যাবে 3500 টাকা।
3500 টাকা। এটা তো ওয়াশ করতে পারবো কি আমরা, নাকি এটা মানে ঝাড়া মোছা করলেই পড়ে যাবে না ময়লাটা?
জি জি, ওয়াশ করতে পারবেন। এটা রাবার পাতারের। না না না, ময়লা।
আমরা নরম তলে দিয়ে মুছতে পারবো।
জি জি জি, ওটা দিয়ে পুষতে পারবেন।
ওকে, ডান। সো এই তো বড় গাছ গেল, এর পাশাপাশি তুমি আরো দু একটা গাছ দেখাও, এরপর আমরা কিছু স্টিকের একটু দাম জানি ভাইয়া, কারণ অনেক আপুরা কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাওয়ার স্টিক চায়।
ঠিক আছে। এই গাছটা দেখেন, এটা অনেক চলতেছে। এটা 3200 টাকা রাখা যাবে, বেত গাছ।
বেত গাছ তিনটার মতো ডাল হবে এবং খুবই সুন্দর, এটা 3200 টাকা।
এটা 3 ডালের। জি।
আর একটা গাছ দেখা, এটা একদম ঝোপালো একটা গাছ,
আর একটা ন্যাচারালের মধ্যে ঝোপড়া বৃষ্টি, এটা দেখা।
খুবই সুন্দর। এটা তো অনেকগুলা ডাল, 4টা থেকে 5টার মতো ডাল, উপরের দিকে ঝোপালো, নিচেও ছোট ছোট ডালপালাগুলো আছে এবং পাতাগুলা খুব কাছে গেলেও মানে এত সুন্দর নিখুঁত, আমি অবাক হয়ে যাই মানে দেখলে যে এগুলা ঘরে যখন আপনি রাখবেন মোটামুটি সেই রকম সুন্দর লাগবে, আপনার ঘরের পুরো অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ হয়ে যাবে।
জি,
এটা কত?
এটা 3200 টাকা রাখা যাবে।
3200 টাকা। আচ্ছা হিমেল, এর পাশাপাশি আমি হচ্ছে তোমার এই ধরনের কিছু জিনিসের একটু দাম বলে দাও তো ভাইয়া।
এগুলা রিংগুলা, হ্যাঁ জি, রিংগুলা রাখা যাবে 450 টাকা।
এগুলা কত করে রিং? 450। আমি কয়েকটা ডিজাইন দেখাই।
আবার কাঠের, জি, এগুলা 550 করে রাখবো, রাবারের পাতাগুলা 550, 450 টাকা।
এটা এগুলা, আচ্ছা রাবারের পাতা 550 কাঠের, আর রিংগুলো হইলে 450 করে। বেশ কিছু ডিজাইন আছে, যার যে ডিজাইন ভালো লাগে।
জি
আচ্ছা তারপরে আসি আমরা চেরি ব্লসম না,
জি, এটা অনেক চলতেছে, এটা চাহিদা আছে।
এবং এটা কালার পাবো কয়টা?
কালার পাবেন তিনটা, সাদা, পিঙ্ক আর এলো গাঢ় পিঙ্ক।
আচ্ছা এইটা কত এই সাইজটা?
এটা রাখা যাবে 3000 টাকা পা। এটা কিন্তু সাইজ বড়, এটা কিন্তু আপনার 5.5 ফিট।
3000 টাকা। অনেক স্টিক, সাইজে প্রায় 6 ফিটের মতো।
জি
আচ্ছা সো এর পাশাপাশি আমরা আর কোনটা দেখবো? কাঠগোলাপ,
জি, কাঠগোলাপ দেখাইতেছি ঘনটা।
একটু ঘন আর একটু বড়।
জি, এটা 2500 টাকা রাখা যাবে।
আচ্ছা এটা কত রাখবা ভাইয়া? মাত্র 2500 টাকায় পাচ্ছি।
জি
আচ্ছা আমরা এখন কিছু স্টিক দেখি একটু হিমেল, যেগুলো একটু বেশি চেরি ব্লসমের পাশাপাশি অন্যান্য জিনিসের একটু, যেমন কাঠগোলাপ থেকে শুরু করো।
জি জি, কাঠগোলাপেরই স্টিক আছে,
একটা স্টিকে কয়টা ইয়ে থাকে? দুইটা ডাল থাকে, বেশিরভাগ ডাবল ডাল থাকে।
একটা স্টিকে ডাবল। জি, দুইটা ডাবল।
এটা কত ভাইয়া?
এটা 700 টাকা রাখবো।
700 টাকা। আচ্ছা কালার হবে।
কালার হবে।
এইখানে একটা নাকি দুইটা?
এটা একটা, একটা খুবই সুন্দর।
একটা। ওয়াও, একটা স্টিকে দুইটা ইয়া তো বেশি ঘন লাগতেছে, সুন্দর।
জি জি,
দামটা আরেকবার বলবো বাবা?
মাত্র 700 টাকা।
700 টাকা করে।
জি।
আচ্ছা তারপরে
তারপরে এই পিউনি ফুলটা দেখাই, এটা ইনটেক আছে, এটা কালার হবে 5টা, এটা দাম রাখা যাবে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা 500 টাকা।
এটা 5 ফুলের।
অনেক লং স্টিক, অনেক লং স্টিক।
জি, এটা একটু ছোট সাইজের আছে ওইটা।
অনেকে আছে বড় টবে বিভিন্ন কালারের ফুল নিয়ে সাজাতে চান, তাদের জন্য হচ্ছে আমি স্টিক গুলা দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও দেখতে পারেন।
পার স্টিক দেখাও বাবু কত করে?
এটা ডুমুর গাছের পাতা, এটা 350 টাকা।
পার স্টিক 350।
জি
আচ্ছা, এই পাতার স্টিকও পাওয়া যায় তোমাদের কাছে?
জি জি, পাতার স্টিক আছে, ফান পাতা, এটা রেটও কম আছে, অনলি 170 টাকা করে রাখা যাবে।
চমৎকার। এটা কত? কত? মাত্র 170 টাকা।
জি।
চমৎকার। তারপরে আর কি কি ধরনের আছে আমরা দেখি।
তারপরে রাবারের অর্কিড আছে।
এগুলো একটু ছোটর মধ্যে স্টিক। এটা কত বাবা?
জি জি, এটা রাখা যাবে 180 টাকা।
180। কালার হবে 3-4টা, যেমন এই একটা কালার, ইয়েলো একটা কালার, পিঙ্ক একটা কালার।
জি জি, কালার হবে। এটা হলো রাবারের হাইড্রেনজিয়া, এটা রাখা যাবে 300 টাকা, কালার 4টা।
হ্যাঁ, 300 টাকা। এটার মধ্যে কালার 4টা।
জি।
এই যে দেখেন,
এটা হলো অর্কিড ঘনটা, এটা রাখা যাবে 300 টাকা বান্স।
হ্যাঁ, একটার মধ্যে মানে একটা বাঞ্চেই 3-4টার মতো স্টিক হয়।
জি জি জি, এটা 300 টাকা রাখবো।
এটা কত বাবা? 300 টাকা। তারপরে হচ্ছে এইটা
এটা রাখা যাবে অনলি 220 টাকা।
220 টাকা। একটা স্টিকে কতগুলো ইয়া দেখেন আপনারা, মানে এর দুইটা বা তিনটা স্টিক রাখলে একটা ফ্লাওয়ার, দুইটা, হ্যাঁ, অনেকে একটাও যদি রাখেন তাও অনেকে আছে না খুব অল্প ফুল দিয়ে টপ সাজান, তাদের জন্য একটা বাঞ্চও যথেষ্ট।
জি জি, খুবই ঘন, একটা টপ ভরে যাবে, একটা টপ ভরে যাবে। জি জি, এটা 220 টাকা রাখা যাবে।
আচ্ছা, 220 টাকা। তারপরে এই যে পেছনের যেটা বড় স্টিক,
জি। এটা হলো বাগান বিলাস, একটা বাঞ্চ দেখাই যাচ্ছে আপনাকে আমি খুলে, এই যে
একটা বাঞ্চে একটা বাঞ্চ দেখ, একটা বাঞ্চ, my goodness, মানে এইটাই এনাফ আমি মনে করি একটা টবের জন্য, এটা একটা এনাফ।
টপের জন্য একটাই যথেষ্ট। জি,
চমৎকার। এখন দেখাবো বড় টিউলিপ, ফুটন্ত লং টিউলিপ, হিউজ।
এই যে বড় টিউলিপ, কালার হবে ইউজ পরিমাণ, কালার হবে ইউজ পরিমাণ।
আর এগুলা কিন্তু অনলাইনে অনেক বেশি এক্সপেন্সিভ ভাইয়াদের এখানে।
জি, চলতে আছে। জি, এটা রাবারের, রাবারের।
এই যে দেখেন, আসলে কি আমরা দোকানে ভিডিও করি জেনারেল লাইটের মধ্যে, আমরা কোনো পেজের মতো ফটোশুট, এক্সট্রা লাইট এগুলা করে না দেখাই না, যার কারণে আমি জানি না আমাদের প্রোডাক্টগুলো আপনারা কতটুকু বুঝতে পারেন।
হ্যাঁ
এই সেম জিনিসগুলো এখান থেকে কিনেই কিন্তু অনেকে অনেক প্রাইজে সেল করে, বাট এখানে আসলে আপনারা অনেক রিজনেবলে পাবেন।
জি জি,
এটা কিন্তু পুরোটা রাবারের ফুল। সো এটার একটা বাঞ্চে 4 থেকে 5টা টিউলিপ থাকবে, 5টা, 500 টাকা পার স্টিক।
5টা থাকবে। জি, এটা প্রাইস রাখা যাবে 500 টাকা রাবারের। জি জি, হ্যাঁ, 4 থেকে 5।
কালার হবে 4 থেকে 5টা। ওকে, এটার মধ্যে একটা ছোট আছে না বাবু?
জি জি, ছোট আছে, ছোটটা দেখাই।
ছোট এই যে আমাদের, এটার মধ্যেও 5 থেকে 6টা কালার। এটা পাতাটাও রাবার, পাতাটাও রাবার, আপনারা দেখেন ফুলটাও রাবার, কি যে সুন্দর, এবং কালারগুলো জাস্ট দেখেন।
হ্যাঁ, ফুলও রাবার। জি
এখন তো টিউলিপের, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে চেরি ব্লুসুম, তারপর এই ফুল, এগুলার খুব ইয়া চলতেছে।
জি,
আচ্ছা, এইটার বাঞ্চ দেখি একটা বাবু,
এই যে দেখেন।
একটার মধ্যে এতগুলা ফুল, মানে আমার মনে হয় তোমার কাছ থেকে একটা বাঞ্চ কিনলে একটা টব হয়ে যাবে।
জি, একটার মধ্যে এতগুলো, একটা টপ হয়ে যাবে। জি জি, এটা 400 টাকা আপা।
কি বলো? এটা কত বাবা? 400 টাকা।
জি
আচ্ছা, এরপরে আসো আমরা একটু সামনে থেকে আরো কিছু স্টিক দেখাই, যেমন এখান থেকে রোজ প্লাস এগুলো একটু দেখি।
জি, এটা হলো লম্বা স্টিক, এটা দেখাইতেছি, এটা হলো লিলি।
বড় একটার মধ্যে দেখা যায় 3টা থেকে 4টা ফুল থাকবে।
হ্যাঁ জি, এটা 250 টাকা।
এটা কত বাবা? 250 টাকা পার স্টিক।
জি, এটা হলো কাঠালি চাপা, কালার হবে 4টা, এটা 400 টাকা পিস।
এইটা দেখি, কাঠালি চাপা কত? আচ্ছা, 3টার মতো ফুল থাকে, 500 টাকা পিস। এটা দেখি পদ্ম,
দাঁড়ান দেখাইতেছি, পদ্ম। জি, এটা 350 টাকা।
পদ্ম এটা কত বাবা? 350 টাকা, 3টা 4টার মতো ফুল থাকে, কালার আছে কয়েকটা।
জি জি, ব্ল্যাক রোজ।
ব্ল্যাক রোজ, এইটা দেখো একটু,
জি, এই যে দেখেন, 300 টাকা।
এটা কত বাবু? একটার মধ্যে মিনিমাম 4টা থেকে 5টার মতো ফুল, একটা কলি এরকম থাকবে।
5টা ফুল আছে। জি জি
খুবই সুন্দর লাগতেছে ব্ল্যাক রোজটা, খুবই সুন্দর। বাগান বিলাস।
জি, এটা দাম খুবই কম, এটা রাখা যাবে 250 টাকা, অনেক ঘন।
আচ্ছা, 250 টাকা।
জি 250 টাকা।
একটা স্টিক অনেক লং এবং অনেক ঘন।
জি 250 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা তিনটে। এটাকে কি বলি এই ফুলটা?
কালার হবে। এটা হলো ড্রাগন ফুল, এটারও কালার তিনটা, ড্রাগন ফুল।
ড্রাগন ফুল।
জি
আচ্ছা, লং স্টিক, বাট মাথাটা অনেক ঝোপালো।
জি,
আচ্ছা, এটার মধ্যেও কালার হবে দুইটা থেকে তিনটা।
এটা দাম রাখা যাবে 250 টাকা।
আচ্ছা, আমরা তো রাবারের টিউলিপ দেখেছিলাম, এটা মনে হয় কাপড়ের।
এটা কাপড়ের। জি
এগুলো স্টিকের মধ্যে 4টা 5টা থাকবে না?
হ্যাঁ, এটা অনলি 100 টাকা পিস।
মাত্র 100 টাকা এত লং একটা স্টিক পাচ্ছি এবং 4টা থেকে 5টা ফুল আছে, সুন্দর।
জি,
আচ্ছা, এই স্টিকগুলো একটু দেখি।
কাশফুল, এটা হলো কাশফুল।
কাশফুল, হ্যাঁ কাশফুল প্লাস এই যে
এখন কাশফুলের ছবি তোলার জন্য বাইরে যাওয়া লাগবে না, এখান থেকে ছবি তুলতে পারবেন।
আপনি একটা সুন্দর ঘরে বানাই নিতে পারলে ঘরের মধ্যেই তুলতে পারবেন না?
জি জি, এটা পার স্টিক রাখা যাবে 250 টাকা।
আচ্ছা, এটা কত পড়ছে বাবা পার স্টিক? 250 টাকা করে পড়ছে।
জি,
আর এই যেটা আছে এটার পার স্টিক একই প্রাইস।
এটা 250 টাকা। জি, একই দাম।
সূর্যমুখী বলি না আমরা, এটার একটা দেখাও।
জি, সানফ্লাওয়ার আছে, সানফ্লাওয়ার এটা 3 ফুলের।
সানফ্লাওয়ার, এটা কত?
অনেকে এটার মধ্যে একটা কথা বললে, এটা 5 ফুলেরও আছে, 3 ফুলেরও আছে।
3 ফুলের। হ্যাঁ, আচ্ছা,
3 ফুলেরটা রাখা যাবে আপনার জন্য 350 টাকা।
3 ফুল 350, 5 ফুল হলে 400 টাকা।
জি, 5 ফুল হলে 400 টাকা। জি,
ওকে ফাইন। আচ্ছা, এই পদ্মটা দেখি কাপড়ের।
এটা জি, একটা স্টিক এতগুলা, খুবই লং।
একটা স্টিকে এতগুলা? ও my গুডনেস, মানে 2টা থেকে 3টা পাতা, 2টা থেকে 3টা ফুল, একটা কলি সহ 2টা ফুল।
জি জি
চমৎকার। আর হাইট দেখেন আপনারা, পুরা হিমেলের মানে থুতনি পর্যন্ত চলে আসতেছে।
জি জি, 380 টাকা।
দামটা আরেকবার বলো হিমেল। 380 টাকা। হ্যাঁ, এগুলাই আমরা কিছু, এগুলারে কি যেন বলি, লতা।
এটা হলো গোলাপ লতা,
হ্যাঁ, আমরা এখন কিছু লতা দেখি।
এটা লতা লহর,
ওয়াও, এই কালারটা দেখি হিমেল, দেখেন জাস্ট এত সুন্দর কালার।
খুবই সুন্দর কালার।
আর আমি অনেক জায়গায় ফুল দেখি অনেক লো কোয়ালিটির, প্লাস হচ্ছে গিয়ে ফুলের মধ্যে এত পাপড়ি থাকে না, ঠিক আছে? দামের পার্থক্য এই কারণে হয়। আপনারা ভিডিও দেখে সামনাসামনি এসে প্রোডাক্ট দেখে তারপরে কম্পেয়ারটা করবেন, আমি খুশি হব। কারণ আমি চেষ্টা করি খুঁজে খুঁজে ভালো মানের দোকান থেকে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেখাইতে। সো হিমেল, এটা কত ফিট লম্বা আছে?
এটা 6 ফিট লম্বা আছে।
এটা রাখবা কত?
এটা 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। তারপরে এইটা, হ্যাঁ সেটাই বললাম, এই যে
এটা একটু কম দামে দেখায়, কম দামেরও আছে আমার কাছে। এটা দাম, জি এটা কম দাম, এটা নিলে অর্ধেক দামই কমে যাবে, অর্ধেক কমে যাবে।
অর্ধেক কমে যাবে। তাহলে দেখেন, এই যে এই দেখেন একটা কোয়ালিটি, আর একটু আগেও দেখাইছি কোয়ালিটি।
জি
প্রত্যেকটার মধ্যে মনে হয় কালার হয় না, দুইটা তিনটা ফুলের, 4টা করে কালার।
জি, কালার হবে 4টা ইউজ পরিমাণ।
তো এইটা রাখতেছো কত করে?
জি,
কত? 450 টাকা 6 ফিট।
450 টাকা। জি,
আর এইটাকে কি বলি আমরা?
এটার মধ্যেও আপনার লোকাল আছে।
বাগান বিলাস হালকাটা, এটা কত?
হ্যাঁ, এটা হলো হালকাটা, এটা 180 টাকা।
180। আর এইটা হচ্ছে ঘনটা।
এটা হলো ঘনটা 220 টাকা।
ঘনটা দেখেন কি পরিমাণ ঘন ফুল, এটার দাম হচ্ছে 220 টাকা।
জি, 20 টাকা।
এগুলো এই যে ছোটর মধ্যে মাত্র 200 টাকা।
এটা দেখেন, হ্যাঁ, এটার দাম আরো কম, 200 টাকা। আর এটা হলো ঝাড় কর্নারে রাখার জন্য, এগুলা যেটাই নেক 300 টাকা করে রাখা যাবে কালারগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত করে? 300 টাকা করে।
জি।
আচ্ছা, এখান থেকে আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ পাতা দেখাই, পাতা বাহার আরো রিজনেবল।
আর একটা পাতা দেখে, অনেকে পাতা লাগায়, এগুলা প্রাইস আরো রিজনেবল, এগুলা 90 টাকা করে রাখা যাবে।
একটা কত ফিট হবে বাবা?
একটা 8 ফিট লম্বা হয়, এই যে।
8 ফিট লম্বা হবে এবং দাম পড়বে মাত্র 90 টাকা।
জি, 90 টাকা পিস।
দেখেন কালার দেখেন, এই একটা, তারপরে এই একটা হচ্ছে শুকনো পাতার কালার, এই একটা ডিজাইন পাতার, হ্যাঁ মানি প্লান্টের ডিজাইন, এটা সেঞ্চুরি, সো এরকম মিলায় আছে।
এটা মানি প্ল্যান্ট, এটা সেঞ্চুরি আছে।
আচ্ছা, এখানে যে তোমার কিছু স্টিক আছে, এগুলা কি ড্রাই স্টিক?
এগুলা ড্রাই স্টিক বলে।
হ্যাঁ,
জি, এটা অফিসে বা কোনো জায়গায় রাখলে অনেক সুন্দর হবে।
অনেকেরই পছন্দ আর কি, সে রাখে।
জি, এগুলো 180 করে রাখা যাবে।
এগুলা কত করে? 180 করে রাখা যাবে।
জি
আচ্ছা হিমেল, তোমার এই দোকান থেকে আমি যদি প্রোডাক্ট কিনি, কিরকম কি পরিমাণ অ্যাডভান্স করতে হবে, কিভাবে আমরা অর্ডার করব হিমেল?
জি। এটা যখন আপনি পছন্দ করবেন ফুলটা আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে যে কোন ফুলটা চাচ্ছে, যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ
আর প্রোডাক্ট অনুযায়ী সামান্য কিছু অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, হোম ডেলিভারিতে যেমন মনে করো আমি একটা ছোট প্রোডাক্ট নিলাম, তোমার 200 টাকা অ্যাডভান্স করবো, হবে?
জি জি হবে, কোনো সমস্যা নেই।
আর যদি অনেক বেশি দামি নেই সেক্ষেত্রে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 থেকে 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সেটা দাম বুঝে।
জি,
আচ্ছা হিমেল, এখানে আমি কিছু হচ্ছে গিয়ে ইয়া দেখতে পাচ্ছি, পাতার লতা ঝাড়,
এগুলা লতা ঝাড়, এগুলা যেটাই নেক 250 টাকা করে পিস রাখা যাবে।
বিভিন্ন ক্যাটাগরি আছে।
জি,
আচ্ছা, এই ধরনের বাবুই পাখির বাসাগুলো কত করে বাবা?
এটা তিন প্রকৃতির হয়। এটা হলো আপনি মিডিয়াম সাইজটা, এটা রাখা যাবে 300 টাকা, ছোটটা রাখা যাবে 200 টাকা।
আচ্ছা,
তারপরে যে বাগান বিলাসের স্টিকটা দেখাই, এটা রাখা যাবে 250 টাকা করে পিস।
বাগান বিলাসের স্টিক এটা কত করে? 250 টাকা করে।
জি।
ওকে, সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আপনারা জানাবেন এই সব থেকে আর কি ধরনের ভিডিও দেখতে চান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।